আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে কাঁচামরিচের ভর্তা শেয়ার করব। এটা খুবই সুস্বাদু একটা ভর্তা আর হেলদি তো বটেই। তো এই মরিচগুলো দেখুন কত বড় বড়। তো এগুলো দিয়ে হচ্ছে আমি ভর্তা করব। তো মরিচগুলোর বোটাটা আমি কেটে তারপর হচ্ছে সিদ্ধ করতে দিব। তা এতটা বড় আমি বারবার দেখতেছিলাম। তো এগুলো আসলে তেমন একটা ঝাল নেই, মিষ্টি মরিচ, এটা লাইক ক্যাপসিকামের মতো। তো বোটা সবগুলো কেটে ধুয়ে তারপর আমি সামান্য একটু ফ্যানের মধ্যে তেল দিয়ে তারপর এগুলোকে সিদ্ধ করে নিব, ভেজে নেব আর কি। তো ঢাকনা দিয়ে দিব, তো সবগুলো দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব। তো এভাবে করে কিন্তু আপনারাও কাঁচামরিচের ভর্তা করতে পারেন। এই ভর্তাটা খুবই মজা হয় আর কাঁচামরিচের ফ্লেভারটা এত ভালো লাগে খিচুড়ির সাথে, তারপর ভাতের সাথে খেতে, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কিছুক্ষণ পর পর হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনা উল্টিয়ে। তবে যেটা লক্ষ্য করলাম, যেহেতু আমি আস্তই দিয়ে দিয়েছি, কাটি নাই, তো এগুলো একটু নাড়তে চাড়তে অসুবিধা হচ্ছে, তাই কাঁচি দিয়ে একটু করে কেটে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর যদি বেশি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এভাবে নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন, আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন। তো এর মধ্যে আমি আস্ত রসুনও দিয়েছিলাম চার কোয়া, একটু সময় নিয়ে ভেজে নেব। দেখুন এরকম একটা কালার চলে এসেছে, একটু পোড়া পোড়া হলে ভালো লাগে। আর ভেতরটা কিন্তু সেদ্ধ হওয়া লাগবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো এভাবে করে আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো আপনারা হয়তো অনেকে এই ভর্তাটার সাথে পরিচিত, বাট এটা কেন জানি না আমার মাথার মধ্যে এমনিতে আসলো যে কাঁচামরিচ ভর্তা করলে কেমন হয়। তো করলাম আর দেখলাম যে না, ভালোই হয়। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর কিছু, এটাও কাঁচামরিচ, এটা হচ্ছে কম্বোডিয়ান কাঁচামরিচ। তো এটার রং হচ্ছে লালই হয়, আমাদের দেশের মতো সবুজ না, এগুলোর রং লাল। তো আমি এগুলো দিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচের ভর্তা এগুলোতে অল্প দিলাম। তো এই পেঁয়াজটা একটু ভেজে নেব, এতে করে ভর্তাটা ভালো থাকবে দীর্ঘ সময় ধরে, নষ্ট হবে না। আর এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলো ভেজে এখন জাস্ট কচলে নিব। আল্লাহ হাফেজ।